এই সরকারকে যেমন বলা হবে জঙ্গলের সরকার, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আসলে একটা ভার হিসাবে মানুষ চিহ্নিত করবে। এই রকম স্বরাষ্ট্রমন্ত্রী আমরা পদত্যাগ চাই। আমরা আশঙ্কা করি যে সামনের পূজাকে কেন্দ্র করে দেশে হয়তো ভয়ঙ্কর অরাজক পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করবে, যার মধ্যে দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি হবে, নৈরাজ্য তৈরি হবে। আমরা তাই দাবি করি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, গণতান্ত্রিক মানুষ দাবি করেন যে সুনিশ্চিত হবে নির্বাচন, যে একটা নিরাপত্তা পূজার সময় মাজারে কিংবা নারীর উপর, সেটা নিশ্চিত করতে হবে। গোপাল ভাঁড়ের দায়িত্ব পালন করেন, এই ব্যাপারটা খুব মর্মান্তিক হয়, এই ব্যাপারটা জাতির জন্য খুব নৃশংস হয়। আপনারা দেখতে পেয়েছেন শিশুদের গ্রেফতার করা নিয়ে, সন্ত্রাস দমন আইনে শিশুদের গ্রেফতার করা নিয়ে তিনি বলেন, বাচ্চারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাহলে কি করবেন? একটা মানুষের ন্যূনতম আইন সম্পর্কে ধারণা থাকলে এই কথা তিনি বলতে পারেন না। আইন তো কাইন বাগান দিয়ে বানানো হয় না, আইন দীর্ঘদিনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে তৈরি হয়। আপনি কোন আইন কার বিরুদ্ধে ব্যবহার করবেন, শিশুদেরকে কিভাবে দেখবেন, আপনার পুলিশ বাহিনীর শৃঙ্খলা কিভাবে রক্ষা করবেন, সেই বিষয়ে তার কোনো ভূমিকা নেই। এইরকম একের পর এক হাস্যরসাত্মক কথা বলে খুবই নির্মম এক একটা ঘটনাকে তিনি আড়াল করে যাচ্ছেন, তিনি ধামাচাপা দিয়ে যাচ্ছেন। এবং তার যে পর্বত প্রমাণ ব্যর্থতা বাংলাদেশের ইতিহাসে, এবং একটা বিশেষ করে বলা যায় যে একটা অভ্যুত্থান পরবর্তী একটা দেশে তার যে বিশাল দায়িত্ব ছিল, এইরকম একটা অযোগ্য এবং দায়িত্বহীন মানুষকে, এবং বলা উচিত যে ভবিষ্যতে আমি যেটা বললাম, এই সরকারকে যেমন বলা হবে জঙ্গলের সরকার, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আসলে একটা ভার হিসাবে মানুষ চিহ্নিত করবে। এই রকম স্বরাষ্ট্রমন্ত্রী আমরা পদত্যাগ চাই। আমরা আশঙ্কা করি যে সামনের পূজাকে কেন্দ্র করে দেশে হয়তো ভয়ঙ্কর অরাজক পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করবে, যার মধ্যে দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি হবে, নৈরাজ্য তৈরি হবে। আমরা তাই দাবি করি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, গণতান্ত্রিক মানুষ দাবি করেন যে সুনিশ্চিত হবে নির্বাচন, যে একটা নিরাপত্তা পূজার সময় মাজারে কিংবা নারীর উপর, সেটা নিশ্চিত করতে হবে। এবং একই সাথে পুলিশ বাহিনীকে পুনর্গঠন করা বলি, বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা যা করা দরকার বলি, সেই কাজগুলো একদিকে যেমন করতে হবে, তেমনি ভাবে আমি মনে করে দেই যে পুলিশ সংস্কারের যে কথাগুলো ছিল, যে পুলিশের উপরে যে হামলার সময় আমরা বহুবার দেখি পুলিশ নিষ্ক্রিয় থাকে, কারণ তাদের উপর আইনি চাপ থাকে, তাদের উপর নিয়ন্ত্রণ থাকে। সেইখানে সংস্কারের কথা হয়েছিল, সেই সংস্কারে তো আমরা কিছু দেখলাম না। পুলিশের সংস্কার করতে হবে, একই সাথে পুলিশ যদি কোনো অপরাধ করে সেই অপরাধের তদন্তের জন্য স্বাধীন একটি কমিশন তৈরি করতে হবে। গণঅভ্যুত্থানের এই দাবি নিয়ে তো স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো নড়াচড়া আমরা দেখতে পাই না। প্রিয় সাথী ও বন্ধুরা, আমরা তাই বলি গণঅভ্যুত্থান শেষ হয় নাই। গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে এইসব দঙ্গল তৈরি করে যারা চাঁদাবাজি করছে, যারা ঠিকাবাজি করছে, গুলশানে বাড়ি বাড়ি যে মানুষের কাছে চাঁদা আদায় করে, সেই মানুষগুলোকে নয়, গণঅভ্যুত্থানের যে নেতৃত্ব মাঝপথে রাজপথে আছেন, যারা এর স্বপ্নকে চালিয়ে নিয়ে যাচ্ছেন।